গরিলা চলতে চলতে পথে কাঠবিড়ালির সঙ্গে তার দেখা হয়ে গেল। কাঠবিড়ালি মহা বিপদে।
আরে কাঠবিড়ালি, তুমি এই গাছের গোড়ায় কেমনে আটকালে? চারিদিকে যেভাবে হিংস্র প্রাণী ঘোরাঘুরি করতেছে, তোমাকে দেখলে তো খেয়ে ফেলবে। দাঁড়াও, তোমাকে আমি মুক্ত করে দেই।
গরিলা, তুমি আমার জীবন বাঁচালে, না হলে হিংস্র জীবজন্তু আমাকে খেয়ে ফেলতো। তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তোমার কাছে আমি চিরঋণী হয়ে থাকলাম।
বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, আমি তীরে এসে উল্টে গেছি। আমি সাগরের ঢেউয়ে তীরে এসে উল্টে গেছিলাম। গরিলা, তুমি আমার জীবনটা বাঁচালে, না হলে এ বনের হিংস্র প্রাণীরা আমাকে মেরে খেয়েই ফেলতো। তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
এইদিকে শিয়াল ঈগল পাখিকে আক্রমণ করলো।
আমাকে বাঁচাও বাঁচাও, পড়ে গেলাম গো। গরিলা, তুমি আমাকে বাঁচালে, তা না হলে ওই দুষ্ট শিয়ালটা আমাকে মেরেই ফেলতো। তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
গরিলা খুব অসুস্থ হওয়ার কারণে সিংহ কবিরাজের কাছে চলল।
ও সিংহ কবিরাজ, আমার শরীরটা খুব খারাপ, আমি খুবই অসুস্থ। আপনি আমাকে একটু দেখে বলেন তো আমার কি হয়েছে?
গরিলা, তোমার অনেক বড় রোগ হয়েছে। তুমি যদি তাড়াতাড়ি চিকিৎসা না করো তাহলে বেশি দিন বাঁচবে না। এই রোগের সমাধান হলো তোমাকে সবচেয়ে উঁচু গাছে ডাবের পানি খেতে হবে এবং সাগরের ওই পারে গাছের আপেল তোমাকে খেতে হবে এবং সাগরের নিচের ঝিনুক তোমাকে নিয়ে এসে রান্না করে খেতে হবে, তাহলেই তুমি সুস্থ হবে।
ডাবের পানি খাওয়ার আশায় গরিলা ডাব গাছের নিচে বসে চিন্তা করতে লাগলো।
আরে গরিলা বন্ধু, তোমার কি হয়েছে? তুমি কি চিন্তা করো? আমাকে বলো, তোমার কি হয়েছে?
আমার অনেক বড় অসুখ হয়েছে। সিংহ কবিরাজ আমাকে ডাবের পানি খেতে বলেছে, কিন্তু আমি এত বড় ডাবের গাছ উঠবো কেমন করে? কি করে ডাব পাড়াবো?
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ডাব পেড়ে দেব। তুমি আমার জীবন বাঁচিয়েছিলে।
কচ্ছপ গরিলাকে দেখতে পেয়ে সাগর থেকে আস্তে আস্তে গরিলার কাছে উঠে আসে।
গরিলা, কি হয়েছে তোমার? তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? আমাকে খুলে বলো।
কচ্ছপ, আমি খুব অসুস্থ। সিংহ কবিরাজের কাছে গিয়েছিলাম, কবিরাজ বলেছে আমার সবচেয়ে বড় রোগ হয়েছে। এই রোগ সরাতে হলে সাগরের নিচ থেকে ঝিনুক নিয়ে এসে খাইতে হবে। কিন্তু আমি সাগরের নিচ থেকে কিভাবে ঝিনুক আনবো তাই চিন্তায় আছি।
গরিলা, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, তুমি কোনো চিন্তা করো না। আমি ঠিক সাগরের নিচ থেকে ঝিনুক নিয়ে তোমার কাছে পৌঁছে যাব।
সাগর পাড়ে গরিলাকে দেখে ঈগল পাখি উড়ে এসে গরিলার কাছে বসে।
গরিলা, তোমার কি হয়েছে বন্ধু? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? বলো, আমাকে খুলে বলো, তোমার কি হয়েছে?
আমার অনেক বড় অসুখ হয়েছে। সিংহ কবিরাজ আমাকে বলেছে সাগরের ওই পার থেকে আপেল নিয়ে এসে খেতে, কিন্তু আমি সাগরের ওই পার থেকে আপেল কিভাবে নিয়ে আসব?
গরিলা বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। সাগরের ওই পার থেকে আপেল এনে আমি তোমাকে দেব।
তোমরা যেভাবে আমার এই ওষুধি জিনিসগুলো নিয়ে এসে আমার জীবন বাঁচালে, তোমাদেরই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তোমাদের কাছে আমি চিরঋণী হয়ে গেলাম।